আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, আজকে চলে আসি আপনাদের জন্য ফ্যাশন গ্যালারি থেকে খুব সুন্দর কিছু গাউন নিয়ে। সো এগুলো আজকে ফ্লোরাল প্রিন্টের গাউনগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি, এটা কিন্তু মূলত ফুলপরি গাউনটা, যেটা ভাইদের একান্তই নিজস্ব একটা ডিজাইন।
ফুল
তো এটা যদি এখন মার্কেটে অনেক কোয়ালিটি পাবেন, বাট ভাইদের কিন্তু শুরুতে যেটা ছিল এখনও সেটা আছে। সো ফুলপরি গাউনটা কিন্তু প্রচুর ভাইরাল হয়েছিল, যেটার কারণটা ছিল এটার ঘের, ঠিক আছে?
ঘেরটা অনেক।
ঘেরটা অনেক বেশি এবং ঘেরটা পাট পাট হওয়াতে বাউন্সি বাউন্সি যে একটা লুক আসছে, এটার জন্য কিন্তু এটা সবাই অনেক বেশি পছন্দ করেছেন। সো এটার ম্যাটেরিয়ালটা দেখবেন, এটা কিন্তু একটু গ্লসি টাইপের, ওকে,
আজকে যতগুলো দেখাবো প্রত্যেকটার মধ্যে কিন্তু এই যে গ্লিটারটা থাকবে আপু।
গ্লিটারি ওয়ার্কটা থাকবে,
এই যে দেখেন প্রত্যেকটা প্রিন্টে কিন্তু গ্লিটারটা থাকবে আপু, ঠিক আছে?
গ্লিটারটা থাকবে। এই জন্য একটু ক্লোজে দেখাচ্ছি, কারণ এটা না সামনে থেকে দেখা যাচ্ছে, বাট ক্যামেরা কিন্তু দূর থেকে এটা ক্যাপচার করে মানে করতে পারে না, যার কারণে আমি একদম ক্লোজে দেখাচ্ছি।
ক্যাপচার করতে পারছেন।
এটা হাতাটা এরকম স্মোকি থাকবে, কুচি করা, গলায় বাটন ওয়ার্ক, গলায় কুচি করা। আর এটার ডিটেলসটা বলে দিই, কাপড়টা একদম সফট জর্জেট, একদম সফট জর্জেট, ভিতরে ইনার থাকছে।
হ্যাঁ, কাপড়টা একদম সফট জর্জেট, ফুল ইনার করা থাকবে।
আর ভাইদের সেলাইয়ের ফিনিশিংটা একটা একটু দেখিয়ে দিই, প্রত্যেকটা এরকম ওভারলক থাকবে, ঠিক আছে, ম্যাচিং ওভারলক।
এই যে একটু দেখাচ্ছি, এই যে দেখেন
তো এটার ইনারটাও কিন্তু অনেক লং করে দেওয়া, একদম লং ইনার, ওকে,
একদম লং ফুল ইনার করা আছে আপু, ঠিক আছে? তারপরে যে হাঁটতে যেহেতু পারে, এই যে এখান থেকে কিন্তু একটু ফাড়া করা আছে, ঠিক আছে?
যেন প্রবলেম না হয়, হালকা ইনার একটা ফাড়াও করা আছে।
এই যে
আচ্ছা ভাই, এটার বডি সাইজটা বলে দেন।
এইটার বডি সাইজটা আপু 38 থেকে 48, মানে 50ও যদি হয় তাও পড়তে পারবে।
আচ্ছা, 38 থেকে 48 ভাড়া বলে, বাট যেহেতু এটার মধ্যে জর্জেট কাপড়, এটা আপনারা 50ও পরতে পারবেন, 50ও পরতে পারবেন, কোনো সমস্যা নেই।
এই যে 50ও পড়তে পারবে, সমস্যা নেই।
বাট তারা একদম কমিয়ে বলছে 50ও, মানে 48 পর্যন্ত পরা যাবে,
মানে মিনিমাম হচ্ছে 48 তো ইজি পড়তে পারবে। তারপর যদি 50 কারো হয় তো সেক্ষেত্রেও পড়তে পারবে।
50ও পরতে পারবে।
লম্বা সাইজ থাকবে হচ্ছে 52, 54, 56।
আর লম্বা হবে 52, 54, 56। আর তারা কিন্তু সারা Bangladesh cash on home delivery করে, কোনো অ্যাডভান্স করতে হবে না।
Cash on delivery, অগ্রিম 1 টাকা
প্রোডাক্ট রিসিভ করে ফুল টাকা দিয়ে আপনারা হচ্ছে প্রোডাক্ট রিসিভ করতে পারবেন, ঠিক আছে?
রিসিভ করে নেবেন।
এইটা একটা আছে দেখুন, এটাও কিন্তু এই যে গ্লিটারি ওয়ার্ক আছে, ঠিক আছে?
এই প্রিন্টের মধ্যে তিনটা কালার আছে আপু, তিনটা।
এই প্রিন্টের মধ্যে যেমন এটা ক্রিমের মধ্যে ব্ল্যাক, ওকে।
হ্যাঁ,
প্রাইসটা কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইসটা থাকবে মাত্র 1300 টাকা আপু।
1300 টাকা। বাকি কালার দেখাচ্ছি, কালার হবে অনেকগুলো, ধৈর্য ধরে দেখবেন, আমরা সবগুলো কালার দেখিয়ে দিব।
প্রাইস থাকবে মাত্র 1300 টাকা। এই যে দেখেন প্রত্যেকটার মধ্যে কিন্তু এই যে গ্লিটারের কাজটা করা আছে।
সেম প্রাইস
প্রাইস থাকবে মাত্র 1300।
1300 টাকা। ওয়াও, এই প্রিন্টটা নতুন আসছে। আর ভিউয়ার্স যারা পাইকারি নেবেন তাদেরকে স্পেশালি বলবো অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করতে, কারণ তারা হচ্ছে হোলসেলার, ঠিক আছে? এগুলো তাদের নিজস্ব প্রোডাকশন একদম। সো পাইকারির জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, সেম প্রাইস। আর প্রিন্টগুলো ছোট ছোট বলে কিন্তু ক্লোজ ভাবে দেখালে বুঝতে পারবেন, বা সামনে থেকে আরো বেশি সুন্দর।
প্রাইস থাকবে 1300,
এই প্রিন্টগুলো আমার কাছে যেটা মনে হচ্ছে যে ক্যামেরার চেয়ে সামনে থেকে আরো বেশি ভালো লাগবে আপনাদের কাছে। প্রাইসটা একই 1300 টাকা।
মাত্র 1300 টাকা আপু,
দেন এইটা এত সুন্দর, ওয়াও, পিচি টাইপের একটা ফ্লাওয়ার প্রিন্ট করা, এটা তো আমার কাছে খুবই ভালো লেগেছে। দেখুন প্রাইসটা একই আছে 1300 টাকা।
মাত্র 1300।
ওয়াও ভিউয়ার্স, এইটা দেখুন হোয়াইটের মধ্যে ইদানিং মনে হচ্ছে ডিমান্ড অনেক বেশি,
মানে প্রত্যেকটা কালার, মানে এবারে যতগুলো কালার দেখাচ্ছি হোয়াইটের মধ্যেই বেশি, জাস্ট হচ্ছে প্রিন্টটা খালি চেঞ্জ আপু।
একটু বেশি আসছে, চেঞ্জ আছে। এই প্রিন্টটা খুবই সুন্দর, ছোট ছোট প্রিন্ট করা, প্রাইস একই 1300।
মাত্র 1300 টাকা।
ওকে ভিউয়ার্স, গাউন তো আসলে অনেক মার্কেটে আছে, বাট কোয়ালিটি ফুলটা রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন।
আর যেহেতু ভাইরা হোলসেল করে, এগুলো এখানে কিন্তু অনেক কমে পাচ্ছেন, আদারওয়াইজ এগুলোই কিন্তু আপনাদেরকে 1600-1700 দিয়ে কিনতে হবে, এখানে পাচ্ছেন 1300-তে।
1300 টাকা,
পাইকারি যারা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। মেরুনটা তো খুব মানে সুন্দর লাগছে, খুব ভাইব্রেন্ট একটা মেরুন, জাস্ট দেখুন প্রাইস একই।
মাত্র 1300।
আবারও বলছি হোলসেলের জন্য ভাইদের সাথে কিন্তু কন্ট্যাক্ট করতে হবে, হোলসেলের ব্যাপারটা ভিন্ন। আর সারা বাংলাদেশে cash on home delivery, so আপনারা যে কোনো জায়গা থেকে একদম কোনো অ্যাডভান্স না করে অর্ডার করতে পারবেন, প্রোডাক্ট হাতে পেয়ে টাকা পেমেন্ট করবেন। এইটা একটা আছে, তারা কিন্তু তাদের প্রোডাক্ট নিয়ে ফুললি কনফিডেন্ট, যার কারণে হচ্ছে এরকম সুযোগ সুবিধা আপনাদেরকে দিচ্ছে।
আপনার প্রোডাক্ট যদি হচ্ছে হলো যখন ডেলিভারি ম্যান নিয়ে যাবে, যদি পছন্দ না হয় সেক্ষেত্রে কিন্তু ডেলিভারি চার্জ দিয়ে রিটার্নও করে দিতে পারবেন, রিটার্ন করে দিতে পারবেন।
ওকে, ডেলিভারি চার্জটা দিয়ে রিটার্ন করে দিতে পারবেন, প্রাইসটা একই থাকছে।
আপনার কাছে যখন হচ্ছে ডেলিভারি ম্যান যাবে, টাকা দেওয়ার আগে আপনার প্রোডাক্ট খুলে চেক করে আপনার যদি বুঝে মনে যে না আমি যেটা অর্ডার করছি ওইটাই পাইছি, তখনই আপনি টাকা দেবেন।
চেক করবেন সেম, এবং কোয়ালিটি ভালো, সবকিছু মিলিয়ে আপনার পছন্দ হলে রাখবেন, আদারওয়াইজ যদি পছন্দ না হয়, মানে ফুললি কনফিডেন্স কিন্তু তারা পছন্দ হবেই
এই যে হ্যাঁ, মানে 100% কনফিডেন্স আছে যে আপনাদের মানে কাস্টমারের পছন্দ হবে, এই জন্য আমরা একদম full cash on delivery দিচ্ছি।
হবেই, cash on delivery, ঠিক আছে। এরপরেও যদি আপনার কোনো ইয়া মনে হয় সেক্ষেত্রে হচ্ছে আপনার ডেলিভারি চার্জটা রিটার্ন করে দিতে পারবেন।
ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দিতে পারবেন।
এই যে এটা আরেকটা কালার, এটা হচ্ছে ব্রাউন প্রিন্ট, ক্রিম কালারে, 1300 টাকা।
এই যে মাত্র 1300 টাকা।
এটাও খুব সুন্দর একটা প্রিন্ট, সেম প্রাইস
এই যে দেখেন প্রত্যেকটা প্রিন্ট কিন্তু সুন্দর, এই যে গ্লিটারটার জন্য কিন্তু প্রিন্টটা আরো সুন্দর হিট হয়েছে।
1300 টাকা, সেম 1300-তে।
প্রাইস থাকবে মাত্র 1300।
ওয়াও, এইটা আবার কিন্তু ওই যে ডলার পাতি, মিরর পাতি,
হ্যাঁ, এটা হচ্ছে ডলার পাতি। এটা আপু আসলে অল্প কিছু কালার আছে তো এই জন্য হচ্ছে ওই দামেই দিয়ে দেওয়া। এটার যখন আবার নতুন স্টক আসবে তখন কিন্তু আবার 1400 টাকা থাকবে। তো এখন হচ্ছে এটা কালার কম, মানে সাইজও বেশি নেই, এই জন্য হচ্ছে এই প্রাইসে দিয়ে দিচ্ছি 1300 টাকা, মাত্র 1300,
1400 টাকা। আচ্ছা, অফারে 1300। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে ব্ল্যাকটা, সেম প্রাইস 1300 টাকা, ব্ল্যাকের মধ্যে সেম 1300 টাকা,
1300 টাকা। এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রাইস থাকবে মাত্র 1300 টাকা।
1300 টাকা। এইটা দেখুন, এটা একটা চমৎকার কালার, সেম প্রাইস
এই যে এই একটা কালার, এটার হচ্ছে হলো যে এর আগে দুইটা কালার দেখাইছি, এটা হচ্ছে লাস্ট কালার আর কি এটার মধ্যে, মাত্র 1300 টাকা।
1300 টাকা। এটা দেখুন
এই যে এই একটা আছে মাত্র 1300 টাকা।
সেম 1300-তে। দেন এইটা একটা কালার আছে, দেখুন কালারটা খুব সুন্দর।
এই যে এই একটা কালার আছে
বাট এই লাস্টে যেগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু stock limited, so first order করতে হবে। 1300, তাই না?
মাত্র 1300 টাকা।
লাস্ট ওয়ান আছে এইটা, রেডিশ টাইপের একটা মেরুন কালার, কালারটা খুব সুন্দর, সেম প্রাইস 1300,
এই যে মেরুনটা অনেক সুন্দর, প্রাইস থাকবে মাত্র 1300 টাকা।
1300 টাকা। সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে ফ্যাশন গ্যালারি, যেটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটে রয়েছে। শপ নাম্বার হচ্ছে 425, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। ঢাকা নিউ মার্কেটের 1 নম্বর গেট থেকে সোজা ঢুকে হাতের বাঁ দিকে অ্যাপেক্সের অপোজিটে ভাইদের শোরুমটা, ইজি লোকেশন। তো সবাই চলে আসবেন। ভিডিওটা এখানেই শেষ করছি। আর হোলসেল যারা নেবেন তাদেরকে একটু দেখিয়ে দিই, এখানে প্রচুর স্টক আছে, শোরুম ভিজিট করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।